Hello viewers, welcome to main channel. চলে আসলাম আজকে রিয়েলমি শোরুমে। রিয়েলমি কিন্তু বাংলাদেশের দুইটা নাম্বার সিরিজে মডেল লঞ্চ করতে যাচ্ছে, যেমন রিয়েলমি চোদ্দো, এই ফোনটা কিন্তু বাংলাদেশে অবশ্যই গেমিং পিক হতে যাচ্ছে। রিয়েলমি চোদ্দো সিরিজ ফাইভ জি, দুটো ফোন নিলে আপনার ফাইভ জি পাচ্ছেন এবং এটা পাবজি স্পন্সর করেছে। সুতরাং বুঝতেই পারছেন যারা গেমিং ফোন চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলছে। একদম নতুন, এটা আজকে বারো তারিখের মধ্যে ফোনটা লঞ্চ হয়ে গিয়েছে এবং পনেরো ষোলো সতেরো তারিখে প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এখন প্রি বুক চলতেছে রিয়েলমি চোদ্দোটি এবং রিয়েলমি চোদ্দো দুটি ফাইভ জি মডেল। রিয়েলমি চোদ্দো বড় ভাই এবং রিয়েলমি চোদ্দো টি হচ্ছে ছোটো ভাই। তো ছোটো ভাই বড় ভাই দুইটা প্রাইস আজকে আমরা জেনে গিয়েছি। বত্রিশ হাজার টাকা আট দুশো ছাপ্পান্ন ফোনটা পাওয়া যাচ্ছে রিয়েলমি চোদ্দো টি। এই ফোনটাতে পাচ্ছেন আপনি স্টুডিও সাউন্ড সেট আপ এবং ফাইভ জি ফোন। ডিজাইনটা কিন্তু খুবই আপনার ক্রিস্টাল ডিজাইন দেওয়া আছে, যেটাতে ফিঙ্গারপ্রিন্ট পড়বে না। মজার বিষয় হচ্ছে এই ফোনটাতে পাচ্ছেন ডাইমেনসিটি ছয় হাজার তিনশো ফাইভ জি চিপসেট, একশো বিশ হার্জের ই স্পোর্টস একটা ডিসপ্লে এবং এটা পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ছয় হাজার এমপের ব্যাটারি। বুঝতে পারতেছেন ভাই, তিরিশ হাজার টাকার দামের ফোন নিয়েছেন যেটাতে ছয় হাজার এমপের ব্যাটারি পাচ্ছেন, ফাইভ জি চিপসেট। তো এটার দাম কিন্তু মাত্র বত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ওয়ান টোয়েন্টি হাজার রিফ্রেশের। এবং রিয়েলমি চোদ্দো যেটা তেতাল বিয়াল্লিশ হাজার টাকা বাংলাদেশে দিচ্ছে সরাসরি বারো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টে, এবং এটাতে কিন্তু Snapdragon six gen four five G একটা চিপসেট দেওয়া আছে। বাংলাদেশে for the first time six এর জেনে ফোন একটা রিয়েলমি লঞ্চ করেছে, সেটা কিন্তু ফ্ল্যাগশিপ মডেল হতে যাচ্ছে বাংলাদেশের গেমিং ফোন, বাংলাদেশের একমাত্র গেমিং ফোন যেটাতে আপনি নেটওয়ার্কের উইক পাবেন না, চার্জের ছয় হাজার এম্পিয়ার পাচ্ছেন এবং এটার নেটওয়ার্ক কানেক্টিভিটি কিন্তু খুবই ভালো পাচ্ছেন, হিটিং হবে না। পাঁচ ছয় ঘন্টা গেম খেলার পরও আপনি কোনো হিটিংয়ের প্রবলেম পাচ্ছেন না, রিয়েলমি এখানে ক্লেম করতেছে। ছয় হাজার এমপের ব্যাটারি পাচ্ছেন। আইফোনও কিন্তু আপনি ব্যাটারি শেষ করে ফেলেন, বাট ছয় হাজার এমপের ব্যাটারি গেমস খেলে কিন্তু ভাই এটা শেষ করতে পারবেন না। সুতরাং এই প্রাইস রেঞ্জের মধ্যে এখন বর্তমানে নিতে গেলে আপনাদের প্রিবুক করতে হবে। একশো বিশ হাজার এফপিএস জিটি মোড দেওয়া আছে গেমিংয়ের জন্য যা যা লাগে, এবং দুইটা ফোনই কিন্তু অসাধারণ ওয়াটারপ্রুফ হতে যাচ্ছে। তো এখনই দেরি না করে আপনার ওয়াটারপ্রুফ ফোনটি প্রিবুক করলে আমাদের নাম্বারে যোগাযোগ করুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও দেখার জন্য কমেন্টস বক্সে জানিয়ে দিন।